একটু ভিন্নভাবেই হবে আজকের ইফতার আয়োজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপিতে থাকবে রমজান স্পেশাল একটি ইফতার আইটেম রেসিপি। আলুর চপ সাধারণত আমরা বেসন দিয়েই তৈরি করে থাকি সচরাচর, তাই না? আজকের রেসিপিতে আমি বেসন ছাড়াই কিভাবে সারাদিন আলুর চপ থাকবে মুচমুচে কুড়মুড়ে, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের উপকারে আসবে আজকের রেসিপিটি ফলো করলে। নর্মালি দেখা যায় যে আমরা রমজান ছাড়া এমনি যদি আলুর চপ, বুট মুড়ি এগুলো খেয়ে থাকি, তেমন একটা আমরা রমজানের মতো টেস্ট পাই না, তাই না? তো আমরা যদি এই পবিত্র মাহে রমজানে একটু একটু করে এরকম মজার মজার খাবার তৈরি করে ইফতারে খাই, আমাদের কিন্তু খুব তৃপ্তি করে আমরা খেতে পারবো, তাই না? তো আমি এখানে তিনটা বড় সাইজের আলু এরকম মাঝখান থেকে 4 পিস করে কেটে পরিমাণ মতো পানি দিয়ে একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো ডিম। তো আলু ডিম একসাথে সিদ্ধ হয়ে যাবে, 5 থেকে 6 মিনিটের মতো লাগবে। তো আলু সিদ্ধ দিয়ে খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। তো আলু ডিম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে এসে চেক করে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এগুলো আমি হালকা গরম গরম অবস্থায় খোসাটা ছাড়িয়ে নিব, আর গরম গরম অবস্থায় একটা আলু ম্যাশার দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিব। এতে করে চপগুলো অনেক সুন্দর হবে আর কি। আলু ঠান্ডা হয়ে গেলে যে কোনো ধরনের চপ বলেন, ভর্তা বলেন, অত সুন্দর হয় না, এটা আপনারা নর্মালি খেয়াল করে দেখবেন আর কি। তো এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু বেশি করে নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো ধনে পাতা, আর নিয়েছি কাঁচামরিচ কুচি। তো এখানে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। তো এখন দিয়ে দিয়েছি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে চেষ্টা করবেন ধনে পাতা আর পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার, এতে করে অনেক ভালো টেস্ট আসবে আর কি। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি আর কি। তো এরই মাঝে আমি সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আমি একটা ডিম এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কমিয়ে বা বাড়িয়ে। তো ডিম দিয়ে এটাকে আমি সুন্দর করে আবারও মিক্সড করে নিচ্ছি। পুষ্টিগুণে ভরা এই আলুর চপ বাচ্চারাও কিন্তু খেতে অনেক বেশি লাইক করে, আমরা বড়রাও কিন্তু অনেক বেশি লাইক করি। তো আমি আলুর মিশ্রণটা আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে গোল গোল করে এরকম মিডিয়াম সাইজের করে আলুর চপ বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বানিয়ে নেবেন, ছোট সাইজের বা মিডিয়াম সাইজের বা বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো বানিয়ে খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে চাইলে কিন্তু নর্মালেও রেখে দিতে পারেন বা বাহিরেও রেখে দিতে পারেন, শুধু ইফতারের টাইমে ভেজে নিলেই হবে ঝটপট। তো এখন আমি ব্যাটারটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আতপ চাউলের গুঁড়ো। তো আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। বেসন না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখন সবগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আর অন্যান্য কোনো মশলা দেওয়ার প্রয়োজনই নেই, এমনিতেই এই চপগুলো অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আমি এখন নর্মাল ট্যাপের পানি দিয়ে দিচ্ছি, একটু একটু করে দিয়ে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। এখানে একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না। আর দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে একটা মসৃণ পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এতে করে আলুর চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে এবং পারফেক্ট হবে আর কি। তো আমার এখানে মোট 0.75 কাপের মতো পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম অথবা বেশি লাগতে পারে, ওইটা আপনারা বুঝে শুনেই দিয়ে নেবেন। তো এটাকে আমি এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি আরেকটু কাজ করে নিব আর কি। দেখতেই পাচ্ছেন এটা হাতে নিলে যখন খুব দ্রুত পড়ে যাবে তখন বুঝতে হবে ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। এখন একটা ডিম ফেটিয়ে নিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এই সব খাবারটি আপনি জাল জাল খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই না? এখন এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে একটা চপ এভাবে ডিপ করে আমি ব্রেড গ্রামে এটাকে গড়িয়ে নিচ্ছি। তো চাইলে কিন্তু আপনারা বিস্কুটের গুঁড়া বা বাজার থেকে কেনা ব্রেড গ্রামস দিয়েও এই কাজটি করতে পারেন। আর এটা কিন্তু এভাবে করে নিলে অনেক বেশি মুচমুচে কুড়মুড়ে ক্রিস্পি হয়ে থাকে। এখন আমি যে পাতলা ব্যাটারটা তৈরি করে নিয়েছি এর মধ্যে ডুবিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি সরাসরি তেলে ফ্রাই করে নিব। আর তেলটা কিন্তু আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো একে একে আমি সবগুলো চপ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু ময়দার মধ্যেও একটু গড়িয়ে নিতে পারেন। তো এভাবে ব্রেড গ্রামসে গড়িয়ে নিলে কিন্তু সারাদিন এই রমজানে এই আপনার আলুর চপগুলো অনেক বেশি ক্রিস্পি থাকবে আর কি। তো আমি আলুর চপগুলোকে আগে ভেজে নিয়েছি। এখন উপর থেকে আরও কিছুটা ক্রিস্পি করার জন্য আমি ব্যাটারটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। এতে করে আলুর চপগুলো আরও বেশি কুড়মুড়ে এবং ক্রিস্পি হবে আর কি। তো আমি উপর থেকে ডিমের বাকি অংশটাও নেট আকারে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে এবং আরও ক্রিস্পি হবে আর কি। দেখতেও কিন্তু সুন্দরই লাগছে, তাই না? তো আমি এভাবে করে চপগুলোকে আলতো হাতে একটু ডুলিয়ে নিচ্ছি। এতে করে উপরে যে ডিমের অংশটা দিয়েছি এগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। তো আলুর চপগুলো পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন যাতে করে এই রমজানে সবাই 30টি রোজা রাখতে পারি এবং 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। সবাই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রেসিপির সাথে দেখা হয়ে যাবে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।